আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম ৪২ শতাংশ জমি, খুবই সুন্দর, ঢাকার কাছে, পিচ ঢালাই ১৬ ফিট রাস্তার সাথে ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে। ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা ঢাকার কাছে ৪০-৫০ শতাংশ জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই সুন্দর ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে ১৬ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে। ১৬ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা কম দামে ঢাকার কাছে জমি খুঁজতেছেন, কম দামে ঢাকার কাছে জমি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। যারা ঢাকার কাছে কম দামে জমি খুঁজতেছেন, ৪০-৫০ শতাংশ, কেউ ফ্যাক্টরি করতে চাচ্ছেন বা অন্য কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই সুন্দর স্কয়ার ঢাকার কাছে ৪০ থেকে ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে। ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে পিচ ঢালাই রাস্তার সাথে। খুবই সুন্দর আকর্ষণীয় এই জমিটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ঢাকার কাছে সিংগাইর জয়নগর, সিংগাইর জয়নগর। খুবই সুন্দর এই জমিটি সিংগাইর জয়নগর। যারা ঢাকার কাছে জমি কিনে বাড়ি করতে চান, অফিস ফ্যাক্টরি করতে চান, বাংলো বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই অল্প দামে ঢাকার কাছে ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে। খুবই সুন্দর এই ৪২ শতাংশ জমি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর ৪২ শতাংশ জমি, ৪২ শতাংশ জমি, খুবই সুন্দর ৪২ শতাংশ জমি, খুবই কম দামে ১৬ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে। খুবই সুন্দর আপডেট কাগজপাতি সহ খুবই সুন্দর এই জমিটি বিক্রি করা হবে। চারদিকে ঘন বসতি রয়েছে, চারদিকে ঘন বসতি রয়েছে। আপনি চাইলে আজই ফ্যাক্টরির কাজ শুরু করতে পারবেন। চারদিকে ঘন বসতি রয়েছে, রয়েছে আশেপাশে বাজার ঘাট, মসজিদ, মাদ্রাসা, সমস্ত কিছুর পাশে ৪২ শতাংশ জমি বিক্রি করা হবে।
খুবই সুন্দর এই ৪২ শতাংশ জমি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। চারপাশ ঘুরে দেখালাম, চারপাশ ঘুরে দেখালাম আপনাদেরকে, খুবই সুন্দর। চারপাশ ঘুরে দেখালাম, চারপাশ ঘুরে দেখালাম, খুবই সুন্দর আকর্ষণীয় এই জমিটি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। অল্প দাম, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন ৪২ শতাংশ জমি, পিচ ঢালাই, ১৬ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে, মাত্র ১,৮৫,০০০ টাকা শতাংশ, ১,৮৫,০০০ টাকা শতাংশ, ১,৮৫,০০০ টাকা শতাংশ। ২০০ ফিট প্লাস মুখ রয়েছে, ২০০ ফিট প্লাস মুখ রয়েছে। খুবই সুন্দর এই জমিটা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। ২০০ ফিট প্লাস মুখ রয়েছে, ৪২ শতাংশ জমি। খুবই সুন্দর এই জমিটি। জমিটি কিনতে চাইলে যোগাযোগ করুন।